এ বাবা, তুমি করমচা খাবে? হ্যাঁ বাবা,
বেগুন।
করমচা কি হয়েছে বলো?
এগুলো বেগুন।
এগুলো বেগুন না, এগুলো করমচা। হ্যাঁ,
ওই গাছে তো বেগুন।
যে করমচা ধরছে। এ পাশে আসো, এ পাশে। মাশাআল্লাহ, দেখছো করমচা দে ভরা। আজকে মাদ্রাসার ছাত্রদের করমচা ভর্তা খাওয়ানো হবে। বাবা, হ্যাঁ রাখিন, পারো পারো।
ব্যথা খাচ্ছ?
মাথাটা ফেটে গেল আমার।
বাবা, এই যে তুমি একটা খাবে? হ্যাঁ খাবে, পারো পারো। করমচা ভর্তা হবে, করমচা ভর্তা। রাখো রাখো। যে ধরা ধরছে। গাছ ভরে গেছে করমচা দিয়ে। হ্যাঁ,
লজ্জা লাগে।
এই যে এটাতে দেন। হ্যাঁ, এই যে করমচা সুন্দর করে ধোয়া হইতাছে, পরিষ্কার করে ধোয়ার পরে এই জায়গায় আছে মরিচ, চিনি, লবণ দেয়া ভর্তা হবে। হ্যাঁ, এই যে হুজুরে খুব সুন্দর করে ধুইতাছে। আমার হুজুরে আবার শরম পায় ক্যামেরার সামনে আসতে। হ্যাঁ, না, ওই দুটা খেয়াল তুমি। আচ্ছা দিছস নে। এটা হলো অন্যরকম লাল জাতের করমচা। বাবা, তুমি খাবে গরম চা? হ্যাঁ, আমার বাবাও খাবে।
ময়লা দেবে।
এই যে এখন করমচা ছেঁচা হবে। এই যে আমাদের হুজুর করমচা ছেঁচবে। লজ্জাপতি, শরম পায় খুব, ক্যামেরার সামনে আসতে শরম পায়। সবাই দোয়া করবেন হুজুরের বিয়ে হয় না, যাতে একটা বিয়ে হয়ে যায়। এই তোমরা দোয়া করবা, ঠিক আছে? নাও প্লেট আনো, প্লেট আনো। হালকা করে ছেঁচা দিবেন, ঠিক আছে হুজুর? হ্যাঁ, এই যে এখন ছেঁচা হইতাছে করমচা, করমচা ভর্তা।
দেহি কার জিবলায় পানি আইছে, দেহি মুখ সর আচরা, ওই পানি টপকায় পড়তাছে। নুহা দেহি, নুহা নুখা দেখি জিবলায় পানি আসছে কিনা। ইয়ে আসে নাই, বেশি চেয়েছেন না, তাহলে তিতে হয়ে যাবে।
না, বেশি না, একটা।
আনো আনো আনো,
কষ কষ।
কষ না রস। তোর তো মহা খুশি রে আজকে করমচা ভর্তা খাওয়ার লিগে। হ্যাঁ, মহা খুশি হোক জনে। এ বাবা, আমার বাবা এসে বসে রয়েছে, সে ভর্তা খাবে, করমচা ভর্তা।
কোনো বলে দেওয়া লাগবে।
মনোযোগ সহকার হুজুর শেষতাছে করমচা। আহ হয়েছে, হালকা করে একটা করে শেষে দেন বাস। এই যে করমচা প্রায় অর্ধেক ফাটা ফাটা শেষ। এটা দেখে যদি আপনাদের জিবলাই পানি আসে আমাদের দোষ নাই। হ্যাঁ তানবীর এদিকে এসো, এই সরো সরো সরো, হ্যাঁ এদিকে এসো তানবীর। এই কথা বললেন না সবাই। হ্যাঁ বলো। দেন লবণ, লবণ কাঁচামরিচ, লবণ অল্প দেন, ই দেন, চিনি দেন বেশি করে। হ্যাঁ আপনারা করমচা ভর্তা খাইবেন? হ্যাঁ করমচা ভর্তা খাবেন? হ্যাঁ সুন্দর হয়ে বসেন। খাইব না কে? এই তো মাশাল্লাহ। চাপে বসেন, ওদিকে চাপেন, জায়গা হইতেছে না, চাপেন চাপেন, একবার কোনায় চাপেন। হ্যাঁ এ কথা বলিয়েন না। মাশাল্লাহ সুন্দর হয়ে বসেন, সবাই দেওয়া হবে। হ্যাঁ চিনি দিয়ে দিছেন একটু? হ্যাঁ ডলা দেন একটু। জিবলাই তো আমারই পানি এসে পড়তেছে। হ্যাঁ পাতা খসখসা মুড়া ধরেন, দেন দেন হুজুর দেন দেন, হাতের তলায় নাও, হাতের তলা দাও, পাতাটা হাতের তলায় নাও। হ্যাঁ এই তো, এই যে হাতের তলায় নেন পাতা সবাই। এই যে সবাই পাতা নিয়ে বসছে, দাও দাও সবাই রে দাও দাও দাও।
আসো আসো, ভিতরে আসো আসো। রুবাইয়া, আপনি তো বড় পাতা পাইছেন, মাশাআল্লাহ। নেন নেন নেন, উঠান, উঠায় খান।